আগে এই ভিডিওটা দেখুন, তারপরে এই ভিডিওটা দেখুন। তো পিছনে এরকম ব্যাকগ্রাউন্ড blur কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চলে যাবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেলে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করার পরে যে ভিডিওটা নিতে চান সেই ভিডিওটা অ্যাড করে নেবেন। আমি উমরান ফায়ারের একটা ভিডিও অ্যাড করে নিলাম। অ্যাড হয়ে যাওয়ার পরে ক্যাপকাটের ওয়াটারমার্কটা কেটে দেবেন। আমি কেটে দিলাম। তারপরে ভিডিও লেয়ারের উপরে চাপ দিয়ে একটু স্ক্রল করে এদিকে আসলেই পাবেন ডুপ্লিকেট। ডুপ্লিকেট করে নেবেন ভিডিওটা। তারপর ডুপ্লিকেটের উপরে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে আর একটু স্ক্রল করে এদিকে আসলেই পাবেন রিমুভ বিজি। রিমুভ বিজি উপর চাপ দেবেন। তারপরে অটো রিমুভ উপরে চাপ দেবেন। তারপর রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে গেলে টিক মার্কে ক্লিক দিবেন। তারপর যে ভিডিওটা রিমুভ করলেন সেটা আবার স্ক্রল করবেন। স্ক্রল করে এখান থেকে ওভারলে করে নেবেন। ওভারলে করে নেওয়ার পরে ভিডিওর উপর চাপ দিয়ে এটা টেনে একবার ভিডিওর প্রথম দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পরে ইফেক্টে চাপ দিবেন। এবার ভিডিও ইফেক্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন স্পট blur লিখে। সার্চ করা হয়ে গেলে প্রথমে যেটা আসবে ওটার উপর চাপ দিবেন। চাপ দিলে তারপরে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন।
কিছু মানুষ রে
অ্যাডজাস্ট করা হয়ে গেলে
কিছু মানুষ রে বাইচা থাক
ব্যাগে আসবেন, এসে টিক মার্কে ক্লিক করবেন। তারপরে ইফেক্টটা ভিডিও পর্যন্ত টেনে নিয়ে যাবেন। এরপরে ভিডিও রেডি। এবার ভিডিওটা দেখুন।
কিছু মানুষ রে বাইচা থাকতে কখনোই ভোলা যাইব না, কারণ তারা মস্তিষ্কে না, মনে ছিল।